জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শরৎদা বলছেন, শুনেছি কর্মফল মানুষকে ভোগ করতেই হয়, এ থেকে কি মানুষের রেহাই নেই? শ্রী ঠাকুর বলছেন, কর্মজীবনের নিয়ন্ত্রণ সূত্র। কর্মফল মানুষকে চরিত্রে ও মস্তিষ্কে বিশেষ বিশেষ প্রবণতা ও ঝোঁকের সৃষ্টি করে থাকে, তার চলনও তাই দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং তার ফল যা হবার তাও হয়ে থাকে। কোনো কায়দায় পূর্বকর্মফল বসুত খারাপ বুদ্ধি ও প্রবণতা ও ঝোঁকগুলোকে যদি বদলে দেওয়া যায়, অর্থাৎ ভালোর দিকে মোড় ফিরিয়ে দেওয়া যায়, তাহলে দুর্ভোগের হাত থেকে অনেকখানি রেহাই পাওয়া যেতে। আপনার আগের কর্মের ভিতর দিয়ে যদি অপরের ক্ষতি হয়ে থাকে, তার একটা প্রতিক্রিয়া ঘুরে ফিরে আপনার উপর এসে বর্তান সম্ভব। কিন্তু ভালো মন্দ যা কিছুর শুদ্ধ নিয়ন্ত্রণে যদি আপনি অভ্যস্ত হন, তাহলে মন্দ কিছু ঘটলেও তা আপনাকে বিধ্বস্ত করতে পারে কমেই। তাই সব কিছুর উপেক্ষা করে ইষ্টকে অনুসরণ করে চলতে হয়। মন যে কত রকমের বাতলায় তার কি ঠিক আছে? মনের কথা শুনে বিভ্রান্ত হতে নেই। যত কষ্টই হোক ইষ্টের নির্দেশ কাটায় কাটায় পালন করতে চলতে হয়। এই কষ্টের মধ্যে বহু কষ্টের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আমি অনেক সময় মানুষকে খামোকা এক একটা কাজ করতে বলি, বৃদ্ধি থাকে, অন্যথা ব্যাপিত রেখে অন্য একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে নেওয়া। তাই যারা কথা শুনে তাদের অনেক বিপদ কাটিয়ে নেওয়া যায়। কথা না শুনলে তাদের যন্ত্রণা আমারও যন্ত্রণা। আমি একজনকে হয়তো বললাম, বাইরে বেরিয়ে কাজ নেই, এখানে থাকেন, লোকজন আসলে তাদের সাথে যাজন টাজন করবেন, কথাবার্তা বলবেন, আমার এখানে ঘুরবেন ফিরবেন। তাতে তার হয়তো বিশেষ কতগুলো অসুবিধা হতে লাগলো, পয়সা কড়ির টানাটানি, বাড়িতে অশান্তি ইত্যাদি। তাই আমার কাছে হয়তো বলল, ঠাকুর এখানে বসে বসে থাকি, কোনো কাজকর্ম হয় না, অমুক জায়গায় থেকে ঘুরে ভালো কাজকর্ম হয়, আমার শরীর মনও ভালো থাকে, আপনি যদি অনুমতি দেন তাহলে বেরোই। আমি হয়তো দেখলাম তার অত্যন্ত আগ্রহ, তখন যদি না করি তাহলে মনে খুব ব্যথা পাবে। সেক্ষেত্রে অগত্যা হয়তো মত দিলাম, বাইরে যেয়ে হয়তো একটা কঠিন অসুখে বাঁধিয়ে আসলো, খুব ভুগলো। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।